Welcome back to my channel Shovana dot Biplab, সকলকে জানাই স্বাগত। আজকে আরেকটি রেসিপি নিয়ে চলে এলাম তোমাদের কাছে। আজকে তোমাদের সঙ্গে যে রেসিপিটি শেয়ার করব রেসিপিটি হলো পারশে মাছের ঝাল। আর এই দেখতে পাচ্ছ আমি পারশে মাছ কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে কুচনো পেঁয়াজ, আদা বাটা, জিরে বাটা, কাঁচা লঙ্কা বাটা নিয়েছি। আর এদিকে ক্যাপসিকাম কেটে নিয়েছি আর টমেটো। প্রথমে আমি মাছগুলোকে ভালো করে নুন হলুদ মাখিয়ে আমি এগুলোকে ভেজে নেব। যেসব বন্ধুরা আজকে প্রথম আমার ভিডিও দেখছো তাদের যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই করে কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি টিপে নোটিফিকেশান অল করে দিও, তাহলে প্রত্যেকটি ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। যাই হোক, আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। বসিয়ে দেওয়ার পর গরম হয়ে গেছিলো, তারপরে তেল দিয়েছি। আর তোমরা দেখতে পেয়েছো, ফলো করেছো কিনা আমি জানি না, তেল দেওয়ার পরে কিন্তু আমি একটুখানি লবণ দিয়ে দিয়েছিলাম। লবণ দিলে কি হয়, মাছটা ভেঙে যায় না, সেই জন্য একটু লবণ দিয়ে তোমরা মাছটা ভেজে দেখবে, যারা জানো না দেখবে মাছটা ভাঙে না। যাই হোক, আমি আস্তে আস্তে তারপরে মাছগুলো দিয়ে মাছগুলোকে ভেজে তুলে নিয়েছি। পারশে মাছে যতই তুমি হলুদ দিয়ে ভাজো না কেন দেখবে একটা ফ্যাকাশে ফ্যাকাশে ভাব থাকে, সেই জন্য আমারটাও এরকমই দেখাচ্ছে। আমি কিন্তু অনেকটাই হলুদ দিয়েছিলাম। যাই হোক, তারপরে আমি তেলে প্রথমে তেজপাতা দিয়ে দিলাম, তারপরে কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর ক্যাপসিকাম দিলাম, তারপর কাঁচা টমেটোটা দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করার পর আমি একটু সামান্য নুন দিয়ে দিলাম, তারপর একটু হলুদ দিয়ে দিলাম, দিয়ে আমি ভালো করে এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নেওয়ার পর আমি প্রথমে দিলাম আদা বাটা, তারপর লঙ্কা বাটা, তারপর জিরে বাটা দিয়ে ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নেওয়ার পরে আমি জল দিয়ে দেব। আমি একটুখানি গুঁড়ো লঙ্কাও দিয়ে দিলাম, এটা কিন্তু কাশ্মীরি গুঁড়ো লঙ্কা। ভালো করে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। তোমাদের যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই করে একটা লাইক করে দিও, আর কমেন্ট করে জানিও কেমন হয়েছে, আর শেয়ার করতে কিন্তু ভুলবে না, বেশি বেশি করে শেয়ার করে দিও। মশলাটা কষানো হয়ে গেছে, আমি তারপরে জল দিয়ে দিয়েছি। দিয়ে এবার এই জলটা ভালো করে যখন ফুটবে মশলার সাথে তখন আমি মাছগুলো কিন্তু দিয়ে দেবো। যাই হোক, মাছ আমি দিয়ে দিয়েছি। এবার ভালো করে ফুটে যখন ঝোলটা গাঢ় হয়ে আসবে তখন আমি নামিয়ে দেবো। আজকে আমার বাড়িতে ধনেপাতা নেই বলে আমি দিতে পারিনি, কিন্তু ধনেপাতা দিলে কিন্তু মাছের ঝালের টেস্টটাই কিন্তু অন্যরকম হয়ে যায়। যাই হোক, আমি ধনেপাতা ছাড়াই আজকে করেছি।
এ দেখো ঝোলটা ভালো করে ফুটে এসেছে, প্রায় নামানোর মতো হয়ে গেছে।
দুবেলার একবারে করে ফেলবো।
এবার আমি আর একটু ফুটিয়ে নামিয়ে নেব। তোমরা যারা আমার ভিডিও দেখো তারা হয়তো ভাবতেই পারো যে যা খুশি রেসিপি দিয়ে দেয়। আসলে আমার এটা চ্যানেলটা তো রেসিপির চ্যানেল নয়, ওই জন্য আমি বাড়িতে যা রান্না করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। এই দেখো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, এই যে নামিয়ে নিয়েছি। রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই করে কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আর তোমরা কী ধরনের রেসিপি আমার কাছে দেখতে চাও সেটাও কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আজকের মতো এই পর্যন্ত, পরে আবার ব্লগ বা রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। বাই।